আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিও ক্লাসে। আজকে আমি তোমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আজকের অধ্যায়ের নাম তাপগতিবিদ্যা। আজকে এই অংশের ষষ্ঠ পাঠ নিয়ে আলোচনা করব। আজকের পাঠ পরিচিতি। এই অধ্যায়ের এই অংশে আমরা তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র ব্যাখ্যা করতে পারবো, প্রত্যাবর্তী এবং অপ্রত্যাবর্তী প্রক্রিয়া ব্যাখ্যা করতে পারবো। প্রথমেই তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র চারজন বিজ্ঞানী প্রদান করেন, নিম্নে তাদের বর্ণনা করা হলো। বিজ্ঞানী ক্লোসিয়াসের মতে বাইরের সাহায্য ছাড়া কোনো স্বয়ংক্রিয় যন্ত্রের পক্ষে নিম্ন তাপমাত্রার কোনো বস্তু হতে উচ্চ তাপমাত্রার কোনো বস্তুতে তাপের স্থানান্তর করা সম্ভব নয়। অর্থাৎ তাপ স্বতঃস্ফূর্তভাবে শীতলতর বস্তু হতে কখনোই উচ্চতর তাপমাত্রার বস্তুতে স্থানান্তরিত বা প্রবাহিত হতে পারে না। বিজ্ঞানী ক্লোসিয়াস এই মতামত দিয়েছে বা এই সূত্র দিয়েছে। তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র বিজ্ঞানী ক্লোসিয়াসের মতে একটু ভিন্ন। তিনি ভিন্নভাবে উপস্থাপন করেছেন। তিনি বলেছেন, কোন নির্দিষ্ট পরিমাণ তাপ শক্তিকে সম্পূর্ণরূপে যান্ত্রিক শক্তিতে রূপান্তরে সক্ষম এমন কোন যন্ত্র নির্মাণ করা সম্ভব নয়। বিজ্ঞানী ক্যালভিনের মতে চতুর্পার্শ্বস্থ শীতলতম বস্তুর চেয়েও অধিক শীতল করে কোনো জড় বস্তুর সাহায্যে শক্তির অবিরাম সরবরাহ পাওয়া কোনো মতেই সম্ভব হবে না। বিজ্ঞানী প্লাঙ্কের বিবৃতি, তিনি বলেছেন, কোনো বস্তু থেকে অনবরত তাপ শোষণ করবে এবং তা সম্পূর্ণরূপে কাজে রূপান্তরিত করবে, কিন্তু যন্ত্রের কার্যপ্রণালীর কোনো রকম পরিবর্তন ঘটবে না এমন একটি তাপ ইঞ্জিন নির্মাণ করা অসম্ভব। চারজন বিজ্ঞানী চার ধরনের বিবৃতি দিয়েছে, আমরা সেগুলো বর্ণনা করলাম। এগুলোকে তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র বলা হয়। তোমাদের পরীক্ষায় তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র যদি লিখতে বলা হয়, যে কোনো একজন বৈজ্ঞানিকের বিবৃতি তোমরা লিখে দিবে, উপস্থাপন করে দিবে। কিন্তু যদি বৈজ্ঞানিকের নাম বা বিজ্ঞানীর নাম উল্লেখ করে বিবৃতি দিতে বলা হয়, তবে সেই বিবৃতি দিতে হবে।
এখন আমরা তাপগতিবিদ্যার প্রত্যাবর্তী প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। প্রত্যাবর্তী প্রক্রিয়া হলো যে তাপগতীয় প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে তাকে প্রত্যাবর্তী প্রক্রিয়া বলা হয়। যেমন বলা যায়, প্রত্যাগামী প্রক্রিয়া এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ায় পরিপার্শ্বিক কোনো রকম পরিবর্তন না ঘটিয়ে পূর্বের অবস্থার বিপরীতমুখী হয়ে আদি অবস্থায় প্রত্যাবর্তন করতে পারে। ধরা যাক একটি কার্যনির্বাহ বস্তু এ অবস্থান হতে বি অবস্থানে পরিবর্তিত হলো। এই অবস্থান পরিবর্তনের সময় সে কিউ পরিমাণ তাপ গ্রহণ করে এবং ডব্লিউ পরিমাণ কাজ সম্পাদন করে। তাপগতিবিদ্যায় এরকম একটা প্রক্রিয়াকে বলা হয় সম্মুখগামী প্রক্রিয়া। আবার যখন পদার্থটি একই পরিবেশে বি অবস্থা হতে এ অবস্থায় ফিরে আসে তখন তাকে পশ্চাৎগামী প্রক্রিয়া বলা হয়। পশ্চাৎগামী প্রক্রিয়ায় যদি কিউ পরিমাণ তাপ বর্জন করে এবং ডব্লিউ পরিমাণ কাজ এই পদার্থের উপর সমর্থিত হয় তাহলে সমগ্র প্রক্রিয়াটিকে বলা হবে প্রত্যাগামী প্রক্রিয়া। অর্থাৎ সম্মুখ প্রক্রিয়ায় পদার্থ মানে কার্যনির্বাহ বস্তু কাজ করবে এবং বিপরীতমুখী প্রক্রিয়ায় কাজ সম্পাদন হবে কার্যশীল বস্তুর উপর। এরকম ঘটনাকে বলা হয় প্রত্যাগামী প্রক্রিয়া। অর্থাৎ যে প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে পূর্বের অবস্থায় ফিরে আসতে পারে এবং প্রতিটি পর্যায় অর্থাৎ সম্মুখ পর্যায় এবং বিপরীত পর্যায়, বিপরীতমুখী পর্যায় বা পশ্চাৎগামী প্রক্রিয়ায় প্রত্যেকটি প্রক্রিয়ায় কাজের পরিমাণ পরস্পর সমান হয় তবে তাকে প্রত্যাগামী প্রক্রিয়া বলা হয়। কোনো প্রক্রিয়া প্রত্যাগামী বা প্রত্যাবর্তী প্রক্রিয়া তখনই হবে যখন এদের পরিবর্তন খুব ধীরে ধীরে সম্পাদিত হবে এবং যখন অপচয় ফলগুলো রোধ করা হবে, অর্থাৎ শক্তির কোনো অপচয় হবে না। তবে বাস্তব ক্ষেত্রে এরকম দুই শর্ত মেনে চলা খুবই কঠিন। কোনো প্রক্রিয়াকে অপচয়মূলক প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত করা সম্ভব নয়, অর্থাৎ কাজ করবে কিন্তু লস হবে না, শক্তির ক্ষয় হবে না, এরকম ঘটনা অস্বাভাবিক।
একটি উদাহরণ দিয়ে তোমাদের এই প্রত্যাগামী প্রক্রিয়াটি বোঝাই। যেমন ধরো, নির্দিষ্ট পরিমাণ বরফ যদি তাপ শোষণ করে পানিতে পরিণত হয়, আবার ওই পানি যদি ওই সমপরিমাণ বা একই পরিমাণ তাপ বর্জন করে আগের মতো বরফে রূপান্তরিত হয়, যদি এরকম ঘটনা ঘটানো সম্ভব হয়, তবে সেই প্রক্রিয়াকে বলা হবে প্রত্যাবর্তী বা প্রত্যাগামী প্রক্রিয়া। এবার আমরা অপ্রত্যাগামী বা অপ্রত্যাবর্তী প্রক্রিয়া নিয়ে আলোচনা করব। যে তাপগতীয় প্রক্রিয়া বিপরীতমুখী হয়ে প্রত্যাবর্তন করতে পারে না, তাকে অপ্রত্যাবর্তী বা অপ্রত্যাগামী প্রক্রিয়া বলে। যেমন ভিন্ন তাপমাত্রার দুটি বস্তুকে পরস্পরের সংস্পর্শে স্থাপন করলে উচ্চ তাপমাত্রার বস্তু থেকে তাপ নিম্নতর বস্তুর দিকে সঞ্চালিত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু নিম্নতর তাপমাত্রার বস্তু থেকে উচ্চতর তাপমাত্রার বস্তু থেকে তাপ সঞ্চালিত হবে না। এটাই হলো অপ্রত্যাগামী প্রক্রিয়া। অর্থাৎ তাপ উচ্চতম বা উষ্ণতম বস্তু থেকে শীতলতম বস্তুর দিকে ধাবিত হচ্ছে, কিন্তু শীতলতম বস্তু হচ্ছে উষ্ণতম বস্তুর দিকে ধাবিত হচ্ছে না। এটি হলো অপ্রত্যাগামী প্রক্রিয়া। যেমন আরো একটি উদাহরণ সাহায্যে আমরা বলতে পারি, সেটা হলো বৈদ্যুতিক রোধের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তাপের সৃষ্টি হয়, এটাও একটা অপ্রত্যাগামী প্রক্রিয়া। অর্থাৎ তাপ প্রবাহিত হলে রোধ গরম হয়ে যায়, বিদ্যুৎ প্রবাহিত হলেও রোধ গরম হয়ে যায়, অর্থাৎ তাপ উৎপাদন হয়, সেটি একটা অপ্রত্যাগামী প্রক্রিয়া। আবার ঘর্ষণের ফলে তাপ উৎপাদন হয়, কিন্তু ঘর্ষণ থামিয়ে দিলে সেই তাপ আর যে শক্তি লস হয় সেটা ফিরে পাওয়া যায় না, কারণ উৎপন্ন তাপকে পুনরায় কাজে রূপান্তরিত করা যায় না। এগুলো হচ্ছে অপ্রত্যাগামী প্রক্রিয়ার উদাহরণ। আশা করি আজকের এই পাঠ তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। আমরা এই বিষয়ে পরবর্তী ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করব। আজকে মোটামুটি এই সূত্র চারটি বিবৃতি করলাম, ব্যাখ্যা করলাম এবং প্রত্যাগামী এবং অপ্রত্যাগামী প্রক্রিয়া ব্যাখ্যা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের এই পাঠ শেষে তোমাদের যে মূল্যায়ন বা বাড়ির কাজ থাকবে সেটা হলো তাপগতিবিদ্যা দ্বিতীয় সূত্র বিবৃতি এবং ব্যাখ্যা করো, প্রত্যাবর্তী এবং অপ্রত্যাগামী প্রক্রিয়া বা প্রত্যাবর্তী বা অপ্রত্যাবর্তী প্রক্রিয়া কি সেটা ব্যাখ্যা করো এবং উদাহরণ সহ বুঝিয়ে বলো। আজকের পাঠে এখানে বিদায়। তোমাদের আবারও শুভকামনা করে এবং তোমাদের সুস্থতা প্রার্থনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।